আপনার বয়স কি চল্লিশ পেরিয়েছে? তাহলে সকালে করা এই পাঁচটি ভুল আপনার শরীরকে ভেতর থেকে দুর্বল করে দিচ্ছে। আজ জানব কোন ভুলগুলো আজই বন্ধ করা দরকার। নাম্বার এক, ঘুম থেকে উঠে পানি না খাওয়া। চল্লিশ পেরোলে শরীরে পানি শূন্যতা দ্রুত হয়, কিন্তু অনেকেই সকালে পানি না খেয়েই চা বা কাজ শুরু করেন। এতে কিডনি, হজম ও জয়েন্টের সমস্যা বাড়ে। তাহলে করণীয় কি? করণীয় হলো ঘুম থেকে উঠেই এক থেকে দুই গ্লাস কুসুম গরম পানি পান করুন। ভুল দুই, সকালের নাস্তা বাদ দেওয়া। কিছু না খেলেই চলবে এই ধারণা চল্লিশ প্লাস বয়সে সবচেয়ে বিপজ্জনক। এতে ব্লাড সুগার ওঠানামা করে, দুর্বলতা বাড়ে। করণীয় হচ্ছে ডিম, ফল, চিরা, ওটস বা দুধ হালকা কিন্তু পুষ্টিকর নাস্তা করতে হবে। ভুল তিন, সকালে ব্যায়াম একেবারেই না করা। চল্লিশ পার হলে শরীর নিজে নিজে শক্ত থাকবে না। ব্যায়াম না করলে ওজন বাড়বে, ব্লাড প্রেশার ও জয়েন্ট পেইন বাড়বে। তাই সকালে উঠে অবশ্যই পাঁচ থেকে দশ মিনিট হাঁটা বা স্ট্রেচিং করলেই যথেষ্ট। ভুল চার, ঘুম থেকে উঠেই মোবাইল দেখা। সকালে ফোন স্ক্রোল করলে মাথা ক্লান্ত হয়, মানসিক চাপ বাড়ে, সারাদিন অলস লাগে। করণীয়, সকালের প্রথম তিরিশ মিনিট মোবাইল এড়িয়ে চলুন, গভীর শ্বাস বা দোয়া নিন। ভুল পাঁচ, নিজের শরীরের সিগন্যাল উপেক্ষা করা। সকালে মাথা ভার, গা ব্যথা, ক্লান্তি এসবকে আমরা অনেক সময়ই গুরুত্ব দিই না। এগুলো বড় সমস্যার আগাম সতর্ক সংকেত হতে পারে। করণীয় হচ্ছে লক্ষণ নিয়মিত হলে ডাক্তারের পরামর্শ নিন, জীবনযাত্রা ঠিক করুন। আপনার বয়স চল্লিশ পেরিয়েছে, এই ভুলগুলোর মধ্যে কোনটি আপনি করেন, কোনটি আপনি করেন না, লাইক কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি উপকারী হলে লাইক দিন, ভিডিওটি ফ্যামিলির সাথে শেয়ার করুন, চ্যানেলটি অবশ্যই Subscribe করতে ভুলবেন না।